জয় হিন্দ। তোমাদের বলেছিলাম আমি ইতিহাস, মাধ্যমিকের ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ সিলেবাস আমি আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে করাবো। আজকে ইতিহাসে প্রথম ক্লাস। এই ক্লাসে তোমাদের বোঝাবো যে ইতিহাসে সম্পূর্ণ সিলেবাসে কি কি তোমাদের পড়তে হবে এবং আমি তোমাদের কি কি পড়াবো। অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে সিলেবাস তোমাদের জন্য ঠিক করেছে ইতিহাস বিষয়ে, সেই ইতিহাসের সিলেবাসের ভেতরে কি কি আছে তার বিস্তারিত বিবরণ এই ভিডিওতে তোমাদের দেব। ইতিহাসের পাঠ্যসূচির বিবরণ। প্রথমে আছে ইতিহাসের ধারণা, চ্যাপ্টার ওয়ান। সেই চ্যাপ্টার ওয়ানে ইতিহাসের ধারণাতে কি কি পাবে, ইতিহাস পড়ার উদ্দেশ্য কি, ইতিহাসের মধ্যে ইতিহাস পড়ার উদ্দেশ্য কি, ইতিহাস কি, ইতিহাস পড়ার উদ্দেশ্য কি, ইতিহাস কি এবং ইতিহাসের উপাদানগুলো কি কি। তারপরে পাবে তোমরা আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য। আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের মধ্যে কি কি পাবে, যে বর্তমানে ইতিহাস যে সাবজেক্টটা, সেই সাবজেক্টটা শুধুমাত্র একটা বিষয় নিয়ে আলোচনা করে না, সেই ইতিহাসে অনেক কটা সাব টপিক অ্যাড হয়েছে। সেই সাব টপিকের মধ্যে কি কি পাবে তোমরা, খাদ্য অভ্যাসের ইতিহাস, পরিবেশের ইতিহাস, শহরের ইতিহাস, আঞ্চলিক ইতিহাস, এই সাবজেক্ট এই বিষয়গুলো তোমরা আধুনিক ইতিহাস চর্চার মধ্যে পাবে। অর্থাৎ তাই এত কিছু অ্যাড হওয়ায়, পরিবেশের ইতিহাস, নারী ইতিহাস, এত কিছু অ্যাড হওয়ায় এই ইতিহাস চর্চা বৈচিত্র্য হয়েছে। দুই নম্বরে কি পাবে, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান। অর্থাৎ আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান কি কি পাবে, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান পাবে যে চিঠিপত্র, সরকারি দলিল, গোয়েন্দা রিপোর্ট, তারপরে স্মৃতিকথা, এই বিষয়গুলো। অর্থাৎ ইতিহাসের প্রথম চ্যাপ্টারে এই বিষয়গুলো তোমরা জানবে। পর্ব ওয়ান লেখা আছে নতুন সংঘবদ্ধতার অভিমুখে। নতুন সংঘবদ্ধতার অভিমুখ মানে বলতে চেয়েছে যে ভারতের মানুষ নতুন করে একত্রিত হয়ে কোনো একটা বিষয়ের অর্থাৎ স্বাধীনতার দিকে এগোবে। তাই বলছে পর্ব ওয়ান নতুন সংঘবদ্ধতার অভিমুখে। অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার থেকে চতুর্থ চ্যাপ্টার অবধি তোমরা এই নতুন সংঘবদ্ধতা কি করে হলো মানুষের মধ্যে সেইটা জানতে পারবে। দ্বিতীয় চ্যাপ্টারে কি আছে, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনার নাম কেন হলো, কারণ এই চ্যাপ্টারে তোমরা পাবে সমাজ সংস্কার হয়েছে, শিক্ষা সংস্কার হয়েছে এবং ধর্ম সংস্কার হয়েছে। ঠিক আছে, উনিশ শতকে বাংলার সাময়িকপত্র, সংবাদপত্র, সাহিত্য সমাজের প্রতিফলন, অর্থাৎ উনিশ শতকে বাংলার সমাজ কেমন ছিল সেই বাংলার সমাজটা জানার জন্য আমাদের এই সাময়িকপত্র, সংবাদপত্র, সাহিত্য দেখে দেখতে হবে। অর্থাৎ সেই সময়কার সমাজ কেমন ছিল, আগে তো কোনো ভিডিও ক্যামেরা ছিল না, কি করে সমাজ কেমন ছিল বুঝবে, সেইগুলো বিভিন্ন সাহিত্যে পাবো, বিভিন্ন সংবাদপত্রে পাবো, বিভিন্ন সাময়িকপত্রে পাবো। তারপরে উনিশ শতকে বাংলার শিক্ষা সংস্কার, উনিশ শতকে বাংলা শিক্ষা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনার ভেতরে কি পাবো? আমাদের ভারতে প্রথমে ছিল ধর্মশিক্ষা, সেই ধর্মশিক্ষা পরিবর্তন হয় কি করে ভারতে আধুনিক পাশ্চাত্য শিক্ষা, বিজ্ঞানভিত্তিক শিক্ষা এলো, সেইটা আমরা জানব। তিন নম্বরে আছে বাংলার সমাজ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। বাংলায় যে খারাপ সমাজে কুরীতিগুলো ছিল সেই জিনিসগুলো আমাদের বিভিন্ন মনীষী দ্বারা বন্ধ হবে, যেমন সতীদাহ প্রথা বন্ধ হয়েছে, গঙ্গাসাগরে সন্তান বিসর্জন দেওয়া বন্ধ হয়েছে। ঠিক আছে, এই বিষয়গুলো আমরা পাবো। আর ধর্ম সংস্কারের মধ্যে কি পাবো? বাংলার যে ধর্ম ছিল সেই ধর্মের ভেতরে অনেক কুরীতিগুলো ছিল, সেই কুরীতিগুলো অর্থাৎ মানুষ হিন্দু ধর্মের এবং যে কোনো ধর্মের প্রতি একটা খারাপ চিন্তাভাবনা শুরু হয়েছিল। তাই রামকৃষ্ণ এবং বিবেকানন্দের মতো মানুষ তারা ধর্মের আসল ব্যাখ্যাটা করবেন, সেটা আমরা ধর্ম সংস্কারে পাবো। এছাড়াও পাবো ব্রাহ্ম সমাজের অবদান। এই যে বাংলার শিক্ষা সংস্কার, সমাজ সংস্কার, ধর্ম সংস্কার হলো, এর জন্য বাংলার মানুষদের মধ্যে নতুন একটা জাগরণ এলো, সেই জাগরণটাকে বলা হয় নবজাগরণ। অর্থাৎ নবজাগরণ দ্বারা বাংলার সমাজ কী ধরনের প্রভাবিত হয়েছিল, নবজাগরণ মানে কি, নবজাগরণ কোথায় প্রথম হয়েছিল, অর্থাৎ ভারতের মধ্যে বাংলায় হয়েছিল আর সারা পৃথিবীর মধ্যে ইটালিতে হয়েছিল, সেই নবজাগরণ সম্পর্কে আমরা জানব। ঠিক আছে, নবজাগরণের চরিত্র অর্থাৎ নবজাগরণ আদৌ হয়েছিল কিনা সেই সম্পর্কে আমরা জানব। অর্থাৎ বাংলার নবজাগরণ কার জন্য হলো, এই শিক্ষা সংস্কার হলো, তারপরে সমাজ সংস্কার হলো এবং ধর্ম সংস্কারের জন্য এই নবজাগরণগুলো হয়েছিল, এই নবজাগরণটা হয়েছিল। এরপরে আমাদের আসবে চ্যাপ্টার থ্রি। সেইখানে আমরা পাবো যে আঠেরোশো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পরে এবং সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বক্সারের যুদ্ধের পরে ব্রিটিশ সরকার আমাদের ভারতের বাংলা, বিহার, উড়িষ্যা দেওয়ানি লাভের অধিকার পেয়েছিল। তারপরে তারা ভারতের বিভিন্ন যে জমিগুলো আছে সেই জমির ওপর ভূমি রাজস্ব চাপিয়েছিল এবং অরণ্যের অধিকার যারা আদিবাসী মানুষ ছিল তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। তাই তারা বিভিন্ন বিদ্রোহতে অংশগ্রহণ করবে, অর্থাৎ তাদের যে অধিকার কেড়ে নিয়েছিল আদিবাসীদের, সেই অধিকার ফিরে পাওয়ার জন্য তারা বিদ্রোহ করবে। ঠিক আছে, এই বিদ্রোহগুলো কার কার কবে কি বিদ্রোহ হয়েছিল, বিদ্রোহগুলো কেন হয়েছিল, বিদ্রোহের ফলস্বরূপ কি কি হয়েছিল সেইটা আমরা এখানে জানবো। আর তিনটে শব্দ সম্পর্কে জানবো আমরা, বিদ্রোহ, অভ্যুত্থান, বিদ্রোহ, অভ্যুত্থান এবং বিপ্লব। অর্থাৎ এই চ্যাপ্টারে মেন পাবো কি, যে আদিবাসী মানুষরা ব্রিটিশ সরকারের যে নীতি ছিল, আইন কানুন ছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ জানায় আদিবাসী মানুষ। তার মধ্যে আমরা পাবো চুয়ার বিদ্রোহ, তার মধ্যে পাবো মুন্ডা বিদ্রোহ, ঠিক আছে, তার মধ্যে মুন্ডা বিদ্রোহ পাবো। মুন্ডা বিদ্রোহ পাওয়ার পরে তোমরা সাঁওতাল বিদ্রোহ পাবে, সেই বিদ্রোহগুলো পাবে। তারপরে পাবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ, বাংলায় ওহাবি ফরাজি আন্দোলন কেমন হয়েছিল, অর্থাৎ ফকির বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ কেন হয়েছিল, ওহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন কেন হয়েছিল, এগুলো জানবে। আর সব থেকে বড় সড় বিদ্রোহ নীল বিদ্রোহ সম্পর্কেও জানবে। নীল বিদ্রোহ কেন হয়েছিল, নীল চাষিদের উপর কেন অত্যাচার করা হচ্ছিল, সেই সংক্রান্ত বিষয়গুলো তোমরা এই ভিডিওগুলোতে পাবে। অর্থাৎ এই সিলেবাসে এই জিনিসগুলো আছে। তারপরে আছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ, অর্থাৎ সাধারণ ভারতের মানুষ একত্রিত হবে, ঐক্যবদ্ধ হয়ে লড়াই করবে, সেটা শুরু হয়, এটা আঠারোশো সাতানব্বই নয়, আঠারোশো সাতান্ন হবে, এইটিন ফিফটি সেভেন খ্রিস্টাব্দের বিদ্রোহ চরিত্র প্রকৃতি কি ছিল সেটা আমরা জানবো। অর্থাৎ মহাবিদ্রোহ বলা হয় অনেক সময়, অনেককে সিপাহী বিদ্রোহ বলে, ঠিক আছে, এই বিদ্রোহগুলো পড়বে। তারপর আছে সভা সমিতি যুগের বৈশিষ্ট্য। সভা সমিতি যুগের বৈশিষ্ট্য অর্থাৎ এই সভা সমিতিগুলো কি ছিল, এই সভা সমিতিগুলো মানুষের যে সুবিধা অসুবিধাগুলো জানতো এবং তা সেগুলো ব্রিটিশ সরকার আছে সেই সরকারের কাছে জানাতো। এই সভা সমিতি যুগের পরেই ভারত সভা থেকেই আমাদের ভারতে জাতীয় কংগ্রেস তৈরি হবে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে অ্যালান অক্টাভিয়াম হিউমের নেতৃত্বে। তারপরে আছে লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ। লেখায় ও রেখায় জাতীয়তাবোধের বিকাশ অর্থাৎ এক্ষেত্রে কি পাবে তোমরা, যে লেখা মানে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের সরি কি বলে হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাসের থেকে ভারতের মানুষ কি করে জাতীয়তাবোধের বিকাশ ঘটিয়েছিল, এবং রেখায় রেখায় কি পাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্র এবং এবং গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র থেকে মানুষের মধ্যে যে জাতীয়তাবোধের বিকাশ হয়েছিল সেইটা সম্পর্কে তোমরা এই চ্যাপ্টারে জানবে।
তারপরে হবে সংঘবদ্ধতা নানা স্বর, অর্থাৎ প্রথম দুই নম্বর চ্যাপ্টার থেকে দুই নম্বর চ্যাপ্টার থেকে চার নম্বর চ্যাপ্টার পর্যন্ত আমাদের হলো এইটা নতুন সংঘবদ্ধতার অভিমুখ, অর্থাৎ ভারতের মানুষ একত্রিত হওয়ার চেষ্টা করবে। এরপরে কি হবে, মানুষ একত্রিত হবে, এখান থেকে শুরু হবে সংঘবদ্ধতা নানা স্বর, অর্থাৎ সংঘবদ্ধতা হওয়ার জন্য কি ধরনের কথাবার্তা শুরু হচ্ছিল। এখানে পাবে কি বিকল্প চিন্তা উদ্যোগ। বিকল্প চিন্তা উদ্যোগ মানে কি বোঝায়? বিকল্প চিন্তা উদ্যোগ বলতে বোঝায় যে ভারতের মানুষ এবং সারা বাংলার মানুষ যে ব্রিটিশ সরকার পরিচালিত যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থার প্রতি তারা বিরোধ করে এবং তাদের মতো করে নতুন শিক্ষা ব্যবস্থা চালু করে। সেই নতুন শিক্ষা ব্যবস্থা কি করে শিক্ষা দেওয়া হতো সেই শিক্ষা ব্যবস্থাগুলোকে সমালোচনা করা হয়েছে এই চ্যাপ্টারে, সমালোচনা করা হয়েছে এবং সমালোচনা করার সঙ্গে সঙ্গে সেই শিক্ষা ব্যবস্থা পাল্টে ভারতের মানুষ, ভারতের এবং বাংলার মানুষ নতুন তাদের মতো দেশীয় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নেবে, নতুন দেশীয় ভাষায় শিক্ষা ব্যবস্থা চালু করার উদ্যোগ নেবে। তাই বলেছে বিকল্প চিন্তা। আর ভারতের মানুষ ছাপাখানার পরিবর্তে ইয়ে সরি লেখা হাতে লেখা বইয়ের পরিবর্তে ছাপাখানার লেখা ছাপাখানায় ছাপা বই পড়া শুরু করবে, তাই বলেছে বিকল্প চিন্তা উদ্যোগ। এখানে কি পাবে, বাংলায় ছাপাখানা কি করে হলো, সেই ছাপাখানা হওয়ার পরে বাংলা শিক্ষা বিস্তার কি ধরনের হলো সেটা পড়বে। বাংলা বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশ কি করে হলো, কলকাতা বিজ্ঞান কলেজ, আইএসিএস, তারপর কারিগরি শিক্ষার বিকাশ হবে। জাতীয় শিক্ষা পরিষদ, এই জাতীয় শিক্ষা পরিষদই স্বদেশী এবং বয়কট আন্দোলনের সময় ব্রিটিশ পরিচালিত যে শিক্ষা ব্যবস্থা ছিল সেটাকে বাদ দিয়ে দেশীয় ভাষায় দেশীয় শিক্ষা ব্যবস্থা তৈরি করার কথা বলেছিল। তারা তৈরি করেছিল বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের মতো একটা ইনস্টিটিউট, যেটা বর্তমানে যাদবপুর ইউনিভার্সিটি নামে পরিচিত। তারপরে পাবে ঔপনিবেশিক শিক্ষা ধারণার সমালোচনা, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা কেমন ছিল শিক্ষা ব্যবস্থা নিয়ে, ব্রিটিশ সরকারের শিক্ষা ব্যবস্থা নিয়ে, সেটা আমরা জানবো। তারা এই রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্নভাবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থাকে সমালোচনা করেছেন, সেই শিক্ষা ব্যবস্থার সমালোচনাটা আমরা জানব। তিনি যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিল সেই বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, বিশ্বভারতী প্রতিষ্ঠা করার পর কি কি পরিবর্তন হলো সেটা আমরা এই চ্যাপ্টারে জানব। তারপরে চ্যাপ্টার সিক্সে কি পাবো, যে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন। এখানে কৃষক শ্রমিক বামপন্থী আন্দোলন বলতে বোঝাচ্ছে যে ভারতে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে গান্ধীজি যখন যোগ দেয় স্বাধীনতা আন্দোলনে, তিনি প্রথম চম্পারণ সত্যাগ্রহ, তারপরে খেদা সত্যাগ্রহ এবং আহমেদাবাদ সত্যাগ্রহের পরে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বড়সড় আন্দোলন শুরু করেছিলেন। প্রথম ভারতের বড়সড় গান্ধীজির নেতৃত্বে জাতীয় আন্দোলন, অসহযোগ আন্দোলন। সেই অসহযোগ আন্দোলনে কৃষক শ্রমিকরা কি করে অংশগ্রহণ করেছিল, আবার উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনে কৃষক শ্রমিকরা কি করে অংশগ্রহণ করেছিল, সেইগুলো আমরা এই চ্যাপ্টারে জানব। সেইগুলো আমরা এই চ্যাপ্টারে জানবো। তারপরে আমরা কি পাবো, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের শ্রমিক কৃষকরা কি করে আন্দোলন অংশগ্রহণ করেছিল সেটাও আমরা জানবো। আর পাবো বামপন্থী আন্দোলন। বামপন্থী এখানে আমাদের ভারতে বামপন্থী যে দল সেটা প্রথম তাসখন্দে তৈরি হয়েছিল রাশিয়া, আর তারপরে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে ভারতের উত্তরপ্রদেশে কানপুরে তৈরি করেছিল। তারা কিভাবে ভারতের স্বাধীনতা আন্দোলন পরিচালনা করেছিল মানবেন্দ্রনাথ রায়ের উদ্যোগে বিশেষ করে আমাদের বামপন্থী আন্দোলন এগিয়ে গেছিল, সেটা আমরা জানব ছ নম্বরে, ছ নম্বর অধ্যায়। অর্থাৎ এখানে পড়ব বামপন্থী আন্দোলনে রাজনীতি অংশগ্রহণের চরিত্র বৈশিষ্ট্য পর্যালোচনা। এরপরে এরপরে পাবো ভারতের বিংশ শতকে বিশ শতকে নারী ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন। নারী ছাত্র অর্থাৎ গান্ধীজি যে অহিংস অসহযোগ আন্দোলন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে, আইন অমান্য আন্দোলন এবং উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনে নারীরা ছাত্ররা কি করে অংশগ্রহণ করেছিল সেটা আমরা জানব। আর প্রান্তিক জনগোষ্ঠী মানে দলিত শ্রেণীর মানুষ ভারতের স্বাধীনতা আন্দোলনের অংশগ্রহণ করেছিল কিনা, তারা বি আর আম্বেদকরের নেতৃত্বে কি করে তারা সমাজের মূল স্রোতে ফিরল। অর্থাৎ প্রান্তিক জনগোষ্ঠী বলতে বোঝায় যারা দলিত শ্রেণীর মানুষ, তাদের সমাজের নিম্নবর্গ হিসাবে ভাবা হতো, তারা বি আর আম্বেদকরের নেতৃত্বে সমাজে মূল স্রোতে ফিরেছিল। কি করে ফিরল, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কি করে আন্দোলনে অংশগ্রহণ করেছিল ভারতের জনগোষ্ঠীর আন্দোলন আন্দোলনে। তারপরে গান্ধী আম্বেদকরের বিতর্ক কী হয়েছিল, গান্ধীজি এদের হরিজন কেন নাম দিল, গান্ধীজি এদেরকে কি করে ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করালো, এই বিষয়গুলো আমরা জানবো। অর্থাৎ এইখানে কি জানবো, গান্ধীজির নেতৃত্বে তৈরি হওয়া তিনটে বড়সড় আন্দোলন, উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে অহিংস অসহযোগ, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন এবং উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনে নারী এবং ছাত্ররা কি করে অংশগ্রহণ করেছিল সেটা জানবো। আর প্রান্তিক জনগোষ্ঠী অর্থাৎ দলিত শ্রেণীর মানুষদের অধিকার প্রতিষ্ঠার লড়াই বি আর আম্বেদকর কি করে করেছিল সেইটা বিশেষ করে এখানে জানবো। আর সেই অধিকার প্রতিষ্ঠা লড়াই করতে গিয়ে গান্ধী আম্বেদকরের মধ্যে বিতর্ক হয়। তারপরে আছে উত্তর ঔপনিবেশিক ভারত, অর্থাৎ ভারত স্বাধীনতার পরে কোন কোন পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল সেটা আমরা কিছুটা জানব। সেখানে প্রথমে আমরা বলে নিই যে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরেই ব্রিটিশ সরকার বুঝেছিল যে ভারতে আর তারা শাসন করতে পারবে না, কারণ বিদেশ থেকে অনেক চাপ আসছিল। তাই তারা তড়িঘড়ি করে ভারতে স্বাধীনতা দেওয়ার জন্য উদ্যোগ নেয়। সেই উদ্যোগ নিতে গিয়ে তারা ভারতের যে জাতীয় কংগ্রেস আছে তাদেরকে বলে যে তোমরা তোমাদের মতো গণপরিষদ গঠন করো, কারণ দেশ পরিচালনা করার জন্য একটা সংবিধান প্রয়োজন। উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আমাদের গণপরিষদ গঠন হয়ে গেছিল। সে গণপরিষদের জন্য ভোটও শুরু হয়েছিল, ভোটে ভোটও শুরু হয়েছিল। কিন্তু মুসলিম লীগ অর্থাৎ ইসলাম ধর্মের যারা মানুষ ছিল, কিছু মানুষ মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে তারা বলেছিল যে আমরা অন্য দেশ চাই, অর্থাৎ আমাদের ইসলাম ধর্মের মানুষের জন্য আলাদা দেশ চাই। সেই দেশ আমরা যদি ভারতে থাকি তাহলে আমাদের হয়তো অধিকার সুরক্ষিত হবে না, এই আশঙ্কা করে তারা ভারতে কি করে, ভারতকে ভাগ করার উদ্যোগ নেয়। গান্ধীজি অনেক চেষ্টা করেও ভারত ভাগ আটকাতে পারেনি। শেষ পর্যন্ত মাউন্টব্যাটেন এসে ভারতে ভাগ করার পরিকল্পনা ঘোষণা করে। তিনি বলেন যে বাংলাদেশ বর্তমানে যেটা তৈরি হয়েছে সেটা আগে নাম ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে দুটো দেশ, অর্থাৎ একটা দেশ কিন্তু জায়গা দুটো তৈরি হবে। সেখানে বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মের মানুষ বেশি আছে, বেশি ছিল। সেই প্রেক্ষিতে হলো ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়ে গেল। অর্থাৎ ভারতকে যদি একটা পূর্বের ভারতকে যদি একটা দেহ হিসাবে ভাবি, ভারতের দুটো হাত অর্থাৎ বাংলাদেশ এবং বর্তমান পাকিস্তান ভাগ হয়ে গেল। দুটো দেশ একই ছিল উনিশশো একাত্তর সালের আগে, বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালের পরে, মুক্তিযুদ্ধ নামে যেটা পরিচিত ভারতের পৃথিবীর ইতিহাসে। এবার সেই বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পাকিস্তান অর্থাৎ পশ্চিম পাকিস্তান ভাগ হয়ে যাওয়ার পরে সেইখানে অনেক মানুষ অনেক মানুষ উদ্বাস্তু হয়ে বিভিন্ন অত্যাচারের সম্মুখীন হয়ে ভারতে প্রবেশ করছিল। সে প্রবেশ করতে গিয়ে সারা ভারতের মধ্যে একটা উদ্বাস্তু সমস্যা তৈরি হয়, ঠিক আছে, উদ্বাস্তু সমস্যা তৈরি হয়। উদ্বাস্তু সমস্যা তৈরি হয়। সেই উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারতে কী ধরনের উদ্যোগ নেওয়া হয়েছিল, অর্থাৎ বাংলাদেশ থেকেও পাকিস্তান থেকেও, অর্থাৎ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান থেকে পশ্চিমবঙ্গে এবং ওই দিক থেকে পশ্চিম পাকিস্তান থেকে পাঞ্জাবে প্রচুর উদ্বাস্তু ঢুকেছিল। সেই উদ্বাস্তুদের সমস্যা নিয়ে আলোচনা করা হবে এবং সেই উদ্বাস্তু সারা সম্মুখীন হয়েছিল যারা সরাসরি দেখেছিল তাদের আত্মজীবনীতে কী ধরনের সমস্যার কথা উল্লেখ করা আছে আত্মজীবনী স্মৃতিকথায়, সেইটা আমরা জানব। তারপরে কি হবে, অর্থাৎ ভারত ভাগ হওয়ার পরে উদ্বাস্তু সমস্যা একটা বড় সমস্যা হয়েছিল, সেইটা সম্পর্কে আমরা জানব। অর্থাৎ পশ্চিমের যে পাকিস্তান থেকে যারা আসছিল তাদেরকে জওহরলাল নেহরু বেশি করে সুযোগ সুবিধা দিয়ে প্রথম দিকে তাদের থাকার ব্যবস্থা করেছিল, কিন্তু পূর্ব পাকিস্তান থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে যারা আসছিল তাদের থাকার ব্যবস্থা করেনি, সেইটা নিয়ে বিতর্ক আছে, সেটা আমরা দেখব। আর তারপরে হয় কি, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্যোগ। ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠনের উদ্যোগ অর্থাৎ কি হয়েছিল, ভারত যখন স্বাধীনতা পেল, ভারতে প্রচুর পাঁচশো বাষট্টিটার মতো দেশীয় রাজ্য ছিল, সেই দেশীয় রাজ্যগুলো একত্রিত করার দায়িত্ব দিয়েছিল জওহরলাল নেহরু। ইয়ে জওহরলাল নেহরুর নেতৃত্বে গঠিত হয়েছিল। বল্লভভাই প্যাটেল ছিল সেখানে, তারপরে মাউন্টব্যাটেন ছিল আর ভিপি মেনন ছিল। সেই তিনজন মিলে ভারতে রাজ্য পুনর্গঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল। রাজ্যগুলোকে বলা হয়েছিল, দেশীয় রাজ্যগুলোকে, যে ভারতে থাকতে পারো, তারা স্বাধীন থাকতে পারো বা পাকিস্তানের সঙ্গে যোগ দিতে পারো। সমস্ত দেশীয় রাজ্য তারা ভারতের সঙ্গে যোগ দেয়, একমাত্র জম্মু কাশ্মীর, এক জুনাগড় এবং হায়দ্রাবাদ তারা বলেছিল ভারতের সঙ্গে যোগ দেবে না, তারা তাদের মতো থাকবে। সেইটা নিয়ে সমস্যা হয়েছিল, সেইটা আমরা এই চ্যাপ্টারে জানব। তাহলে খুব সুন্দরভাবে বোঝা গেল যে ভারতের, অর্থাৎ আমরা প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত যদি আসি, ভারত কি করে স্বাধীনতা পেল, কি ধরনের আন্দোলনের মধ্য দিয়ে ভারতের মানুষ ভারতের স্বাধীনতা আন্দোলনে বিপ্লবীরা অংশগ্রহণ করেছিল, সেইটা আমরা জানব। সেখানে ভগৎ সিংহ পাবো, ক্ষুদিরাম বসু পাবো, তারা তাদের নিজের আত্মত্যাগ বলিদান দিয়েছিল ভারতের স্বাধীন ভারত তৈরি করবে বলে। গান্ধীজিও একটা বড়সড় ভূমিকা নিয়েছিল ভারতের স্বাধীনতা আন্দোলনে। সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ বাহিনী তৈরি করে স্বাধীনতা আন্দোলনটাকে আরও এগিয়ে নিয়ে গেছিল। সেই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ তোমাদের একবারে আলোচনা করা হবে ইউটিউবে এবং ফেসবুকে। তোমরা আমাদের ক্লাসগুলো, আমার ক্লাসগুলো ফলো করতে পারো। এই বিষয়গুলো খুব সহজেই আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে প্রথম ক্লাস হলো, এরপরে দ্বিতীয় ক্লাসে তোমাদের প্রথম চ্যাপ্টারের যে বিবরণ আছে, প্রথম চ্যাপ্টারে কি কি পড়তে হবে সেটা নিয়ে আলোচনা করা হবে। তারপরে তিন নম্বর ক্লাসে তোমাদের প্রথম চ্যাপ্টারের মধ্যে কোনো একটা টপিক আলোচনা করা হবে। এইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। তাহলে আজকের জন্য এইটুকুই। জয় হিন্দ, গুড বাই, টেক কেয়ার।